রসুন ছাড়া পাঁচ পিস,
রসুন সহ
ছয় পিস হইলো।
আপু ঝোল যতটুকু প্রয়োজন ততটুকু কি দিচ্ছেন নাকি নেক্সট আবার দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে দি।
চাইলে দিচ্ছেন।
এই যে তিনটা
আপু খিচুড়ি কি আনলিমিটেড?
খিচুড়ি যা দিই তাই তো খেয়ে শেষ করতে পারে না, বলে না, বলে যে হচ্ছে বেশি হয়ে যায়, একটু কমাই দিন
আপু যদি কেউ এক্সট্রা একটা চায় যে আপু আরেকটা দেন লাস্টে, কি করবেন, দিবেন?
এক্সট্রা।
যদি চায় পাঁচটার পরে হাঁসের মাংস। না না দিবে কেন? ঝোল পাবে। আপু অনেকে তো আপনার কেক
মানে প্রশ্ন করে মুখ থেকে একটা কথা বের করার জন্য, মানে আমাকে বাঁশ দেওয়ার জন্য, আমাকে বাঁশ দেওয়ার জন্য কথাগুলো বের করে।
পানি দেন একটু।
আমি তো দিলাম
এটা ধর, এটা তেল হইলে ভালো হইতো।
দাঁড়ান তো, আমি তেলের বোতল খুঁজতেছি, এখানে আছে তেলের বোতলটা। তো আমি কালকে এখানেই রেখে গেলাম, আমি কালকে তেলের বোতলটা এখানেই রেখে গেছিলাম পরশুদিন।
কয়টা রুটি কয়টা?
ইয়ার সয়াবিন তেল একটু পিঠার মধ্যে দেয়া লাগতো।
ওটা কি অসুবিধা না? যা হইতেছে আমার তাড়াতাড়ি
আরে নারকেলের তেল মানে কিসের নারকেলের তেল
কাস্টমারটা বিদায় করি দেন।
কি দিব? হাঁসের মাংস দিয়ে এখনই না দিলাম।
ওটা হয়ে গেছে, আরেকটা দেন।
আর একটা কি পার্সেল?
তারা খাবে। পিঠা দাও তিনটা, দুইটা দাও পিঠা।
এখানে না পার্সেল
আমার একশো নব্বই টাকা দেন।
একশো নব্বই টাকা দাও।
একশো নব্বই টাকা কই পাবো আমি?
আর দুইটা ইয়া
দুশো টাকা দেন, দশ টাকা দিয়ে লইতে পারি কিনা।
হ্যাঁ প্রিয় দর্শক বিন্দু, আমরা এখন আছি ভাইরাল সিমি আপুর এক নতুন ফুড কার্ট দোকানে। তিনি বিভিন্ন আইটেম নিয়ে এসেছেন, হাঁসের মাংস, গরুর মাংস, নুডলস, চিকেন নুডলস, খোলা জালির পিঠা, এছাড়াও কেক কিন্তু তার চলমান আছে, পাশে কিন্তু কেক বিক্রি করছে সিমি আপু।
আমি দেখো তো আমার ব্যাগে একশো টাকা আছে কিনা। ও আছে, এখানে আছে। হ্যাঁ এই যে
এই যে দুই
আমার কাছে
আর একটু পানি দিয়েন তো এটাতে,
কোনটাতে
টাইট হয়ে থাকে।
পানি নিয়ে আসো তো তামিম।
আপু, আরে হাঁসের মাংস তো খালি
শেষ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে।
আমি পানি দাও।
আপু আজকে কয়টা এনেছেন?
একটা হাঁস এখানে, একটা হাঁস দাও।
বারোটা।
বারো বারো পিস হাঁস এনেছেন আপু আজকে।
এই যে একটু পানি দাও, এখানে পানি দাও।
হুম,
আপু তিনটা রসুন চলে গেল যে এক বাড়িতে।
যাবে না, যাবে না।
আপু এটা কি হাঁস?
পাতি হাঁস।
পাতি হাঁস না? আপু রান্না কি নিজেই করছেন?
অবশ্যই, সেটা আবার বলতে হয়।
মানে প্রতি রান্নাতে আপনার হাতের ছোঁয়া।
প্রতি রান্নায় হাতের ছোঁয়া না শুধু, একদম এ টু জেড আমার হাতেই।
কাস্টমার কি বলছে খেয়ে?
কাস্টমার রিভিউ নেন। এই যে একটা হাঁস
কাস্টমার রিভিউ অনেক ভালো। মাত্র আসলাম কেক কেরানীগঞ্জ থেকে আসছে তারা কেক খাইতে।
কেক খাইতে,
আপু কেকও কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এই যে এই যে আপনার পার্সেলও নিচে তারা।
কেক তো অবশ্যই থাকবে।
মানে
আপনারা কেক দেখান না জন্য সবাই মনে করে কি যে আমি কেক বন্ধ করে দিছি।
আপু এই যে এই যে কেক দেখাইছিলাম,
হ্যাঁ, কেকে কেক থেকে নাকি আমাকে দাবরানি দিছে, আমি দৌড়ানি দিছি, দিয়ে একদম কেক বন্ধ করে দিছি। এত সহজ।
আপনার সাথে ছবি তুলবে, কেরানীগঞ্জ থেকে আসছে ওই যে।
অনেকে মনে করে আপু আপনি কেকের ব্যবসায় লস খাইছেন।
Thank you, thank you. মনে করে যে আমি লস খাইছি, এই খাইছি, আমাকে দাবরানি দিছে, আমি ভয় পাইছি, এই জন্য কেকের ব্যবসা বন্ধ করে দিছি। আমার কেক আছে ভাই, আমি যতদিন আছি আমার কেকও থাকবে। আমার কেক আছে, ওই পাশে দেখেন অলরেডি কেক চলতেছে। আজকে আমি ভাবছিলাম সকাল সকাল আইসা আমি কেক আগে সেল করব, কিন্তু কেউ ছিল না। তারপর দুই একজন নিছে আমার কেক কাটার ভিডিও।
আজকে কয়টা আজকে কয়টার দিকে আসছেন আপু?
কয়টার দিকে আসছি ভাই? সাড়ে তিনটা, চারটা, সাড়ে তিনটা চারটার দিকে। হ্যাঁ
আপু কালকে শনিবার, কালকে কি পাওয়া যাবে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সপ্তাহের প্রত্যেক দিন থাকবেন আপু?
আর পিঠে ওখানে ঠান্ডা বসে তামিম দেখছো না?
প্রত্যেক দিন কি থাকবেন?
দিয়ে এসো তাড়াতাড়ি। এটা কি সব তামিম?
বুঝি নাই। আচ্ছা, আমার ট্রে গুলা কে নেয়?
আপু ঢেকে দেন।
আপু হিন্দুদের জন্য খাসির মাংসের ব্যবস্থা করা যায় না?
সবাই তো হাঁসের মাংসই খায়। হাঁস খায় না? হাঁসই তো খায়।
গরু আর গরু আর ইসের চামিচ তো একটা দিয়ে দেয়।
আপু এখন কি আড়াইশো টাকার একটা বাড়ি করছেন?
হুম,
এটা দাও কাস্টমারকে দাও, প্লেটে দাও।
আড়াইশো টাকার বাড়ি, সরি ভাই, আড়াইশো টাকার বাড়িতে কয় পিস থাকবে?
কয়টা এখানে? দেখি।
পাঁচ পিস, পাঁচ পিস থাকবে।
এখানে তো বেশিরভাগ ফ্যামিলি নিয়ে আসে, ফ্যামিলি প্যাক করতে পারেন,
এটা দাও কাস্টমারে দাও, দিয়ে আসো। এটা
হ্যাঁ,
ফ্যামিলি প্যাক তৈরি করতে পারেন তো আপু।
অর্ডার নাই, বানাইতেছি কেন খালি জিজ্ঞেস করো।
বেশিরভাগ কিন্তু ফ্যামিলি নিয়ে আসে।
ফ্যামিলি নিয়ে আসে, আসবে, সমস্যা কি?
ওই যে একটা একটা ভুল হইলো, এখানে একটা
তিনটা তিনটা বাপে বাপে দাও।
আপু লাভ কেমন থাকতেছে?
নাই, আমি লস খাইছি। লাভ আপনাদের জন্য হয় না,
একটা হাঁস দিয়ে
আপনাদের জন্য আমার হিসাব এলোমেলো। এই যে একটা হাঁস, আরো মাংস উঠাই দিতে হবে, এখানে মাংস নিতে হবে। তোমার নানি কই? হাঁসের মাংস, হাঁস উঠাই দাও।
আচ্ছা দাঁড়াও, আর দুই তিনটা দেই,
সিমি আপু, সিমি আপু, আমাদের আর টাকা টাকা দিয়ে কিনে খাইতে হবে না।
চুলাটা কমান আপাতত, চুলাটা কমান,
এই যে মাঝে মাঝে ই করবেন আর আমরা গ্রামে আমাদের হয়ে যাবে,
অফ করে দিব।
পেট ভরে যাবে।
এটা নামাই, খিচুড়ি পাতিলটা এখানে দেই।
বলছি আমি লাস্টে কইছি যে আপনি কি কাশ্মীরি ব্যবহার করছেন নাকি মশলা করছেন কেন?
গরম থাকবে একটু, গরম গরম থাকে একটু,
তামিম গরম আছে, এটা সরেন, সরাই দেন, নিচে নামেন।
গরম কিন্তু।
রুটি চাই পরে ইয়ে দিয়ে সর সর, একটু লাগলে অবস্থা খারাপ হয়ে যাবে।
ছোট খিচুড়ি গরম আছে, গরম আছে।
কি? আচ্ছা এটা কেন বের করছিলা আম্মু? খিচুড়ি আছে, দাঁড়াও আর দুই তিনটা দিয়ে নেই তারপর।
আম্মু এই যে এইটা
কতগুলো হাঁস নিয়ে এসছেন?
হ্যাঁ না না না,
আপনার কি হাঁস কতগুলো ছিল?
বারোটা।
বারোটা।
না না, আপনার দিকে ফিরে নেন।
কি দেখবো? আর দুই তিন প্লেট যাক, তারপরে উঠাই উঠাইতেছি।
আপু মাইক সেকেন্ডটা দিয়ে দিন নিচে, সেকেন্ডটা, সেকেন্ড সেকেন্ড হ্যাঁ, thank you.
Thank you. সব সবাইকে দিয়ে দিই।
উলানজি উলানজি।
এটা
না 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 না,
আপা এগুলো পরলে আপনাকে সুন্দর লাগে, মনে হয় মালা দিয়েছেন। ওটা দিয়ে না, ছোটটা
আপু এটা দিয়ে না, ছোটটা আমার, ওটা থাক, ওটা থাক। আপু এগুলা লাগা।
এটা এটা
ওই আপু ওই ছোট ওই কিউট বাচ্চাটা আমার, ওটাতে দিয়ে
কি দিব? পিঠা দিব?
না দাঁড়াও।
আপা শরবত ঠান্ডা কিসের শরবত এটা?
খোলা জালি পিঠার শরবত। এটা হচ্ছে খোলা জালি পিঠার শরবত।
খুলে দিলেন আপনি, আরেকজনকে দিয়ে দিলেন।
আপু মালাগুলো লাগায় রাখেন কেমন লাগে?
তা ভাষায় প্রকাশ করা যাবে না,
অনুভূতি কেমন?
ভাষায় প্রকাশ করার মতো না। ঠিক আছে, এত ভালো অনুভূতি যা ভাষায় প্রকাশ করার মতো না।
আপু শুক্রবারে আম জনতার চাপ কেমন,
বলেন। চাপ তো আছে আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ছয়শো ষাট টাকা।
প্রিয় দর্শক বিন্দু, আমরা এখন আছি ভাইরাল সিমি আপুর ফুড কার্টে।
ছয়শো ষাট,
তিনি আর এখন রাস্তায় কেক বিক্রি করছেন না, তার কেক
তিনশো চল্লিশ,
কি টাকাগুলো কেমনে রাখ?
পাশে আছে, তিনি অন্য কাউকে সেল করতে দিয়েছেন। তিনি একটা ছোট ফুড কার্ট চালাচ্ছেন, সেখানে বিভিন্ন আইটেম পাওয়া যাচ্ছে, হাঁসের মাংস, গরুর মাংস, নুডলস, চিকেন নুডলস, এছাড়াও খোলা জালির পিঠা।
ধরো তাই একশো টাকা, একশো টাকা নাও, এখানে আরো একশো টাকা নাও,
আপনারা স্বল্প মূল্যে কিন্তু সিমি আপুর দোকান থেকে সুস্বাদু নুডলস, হাঁসের মাংস, খোলা জালির পিঠা সহজে এসে খেতে পারবেন।
ছয়শো কি দিচ্ছ? ছয়শো ষাট টাকা রাখবা,
অবশ্যই আপনারা আসবেন আগারগাঁও সংসদ কোয়ার্টারের অপোজিটেই
এই নাও তিনশো, এটা দাও,
এক দুই তিন, আর ইয়া দাও চল্লিশ দাও, বিশ
কিন্তু সিমি আপুকে পেয়ে যাবেন।
দাঁড়াও দাঁড়াও পড়বে না।
আর বিশ দাও।
এখন যেই ব্যাকপার্ট দেখতেছেন এটাই সিমি আপু।
কোথায় কেমনে?
হাঁস, গরু, খিচুড়ি, খোলা জালি পিঠা, খোলা জালি পিঠা,
আপু আমরা লাইভে আছি, অনেকে জানতে চাচ্ছে কোথায় আসবে, লোকেশন খুঁজে পাচ্ছে না।
আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের সামনে, মানে সংসদ কোয়ার্টারের যে গেটটা আছে এটার হচ্ছে ডান পাশে
যদি আপনার বন্ধ থাকে কি নাম বলবে আপনার এখানে?
সিমিস কিচেন।
ও সিমিস কিচেন।
হ্যাঁ, কেক আপ পিঠ, কেক আপ পিঠ।
কেক আপনি দেখতে পাচ্ছেন।
অনেকেই বলে না, আমার কথা অনেকেই বলে না,
হ্যাঁ
এটা সত্যি, অনেকেই বলে না।
দিনা সরকার কিন্তু জানতে চেয়েছেন উনি কি কেক বেচা বেচে না এখন? অবশ্যই তিনি কেক বিক্রি করছেন, পাশে কিন্তু কেক অন্য ভাইকে কিন্তু বিক্রি করতে দিয়েছেন, তারই আত্মীয় স্বজন কেক বিক্রি করছেন। তিনি মূলত এখন ফুড কার্ট নিয়ে ব্যস্ত আছেন, তার বিভিন্ন নতুন নতুন আইটেম তিনি উঠিয়েছেন তার ফুড কার্টে, হাঁসের মাংস, গরুর মাংস, খোলাজালির পিঠা, নুডলস, চিকেন নুডলস।
আপু খাইছেন?
অবশ্যই আপনারা আসবেন আপুর দোকানে।
আপু এখানে একটা পিঠা আর একটা হচ্ছে দুইটা ইয়া।
আপা কি আমার কি কোন পর্যন্ত হাল আসছে আমার
আচ্ছা দুইটা পিঠা বানাও, দুইটা পিঠা বানাও,
দুইটা পিঠা বানাবো।
একটা পিঠা,
সামনে দিয়া?
হ্যাঁ, পিঠা বানানো দেখাই।
দুইটা পিঠা বানাও আর দুইটা হাঁস দাও।
আপু পিঠা বানাবেন?
হ্যাঁ, সামনে যেতে হবে।
সিমি আপু এখন খোলাজালি পিঠা তৈরি করবে, আপনাদের যদি একটু দেখায়। তিনি খোলাজালি শরবত কিন্তু তিনি গোলাচ্ছেন। আপু শরবতটা দিয়ে কি পিঠা তৈরি হবে?
হ্যাঁ
এই জায়গাটা
আপু এখন কি পিঠা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে,
আমি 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 কি করবে না
আপু আজকে কয় পিস পিঠা তৈরি করেছেন এ পর্যন্ত মনে আছে?
আবার করে ডিম
না মনে নাই আমার,
দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু ঘুরিয়ে ঘাড়িয়ে খোলাজালি পিঠা কিন্তু তৈরি করে ফেলছেন সিমি আপু।
বানানো নাই।
দুইটা আর দুইটা হাঁসের মাংস, দুইটা হাঁস।
আপু একটা পিঠা কয় মিনিট লাগতেছে?
সময় লাগে না ইয়েটা গরম থাকলে। ট্রেটা দাও,
এই
একটু আপনাদের একটু হাঁসের মাংস একটু দেখানোর চেষ্টা করি যে সিমি আপুর আকর্ষণীয় কিন্তু হাঁসের মাংস, যেখানে আড়াইশো টাকার বিনিময়ে পাবেন চার পিস পাঁচ পিস, সঙ্গে একটা রসুন দেবে, কিন্তু রসুনটার প্রাইস
একটা গরু, একটা পানি, একটা খিচুড়ি, মানে আড়াইশো, আর ওদিকে দুইশো সত্তর কেমনে রাখবো? খুচরা নাই, খুচরা আজব
পাঠাইতেছে, কিছু পাঠাইতেছে।
তিনি রাখবেন না, রসুনটা ফ্রিতে পেয়ে যাবেন।
কথা বানান
কাইটা কাইটা খুচরা বানাবো।
নাই তো,
এই যে দুইটা
তাহলে দেন আমাকে।
খুচরা নাও।
দুইটা ইয়া দাও, হাঁস দাও, আর একটা পিঠা।
পিঠাটা আম্মুরা একটু আসতে বলো।
সিমি আপু মনে হয় একটা প্যাকেজ তৈরি করবেন।
ও আম্মু তো আসবে না।
আপু একটা প্যাকেজ দিচ্ছেন নাকি? কত টাকার প্যাকেজ?
হুম হুম আড়াইশো আড়াইশো।
আপু কি কি দিচ্ছেন একটু বলে দিলে ভালো হতো।
আপু আপনার দোকানে এখন সব থেকে বেশি বিক্রি হচ্ছে কোনটা? হাঁসের মাংস?
মাংস থাকবে হচ্ছে দুই তিন পিস, আর হাড্ডি থাকবে দুই পিস।
একটু একটু লাইট টাইট দেন আপনারা, আমার ফোনে চার্জ খুবই কম। আপু দেখতেছি প্রতি প্লেটে একটা করে রান দিচ্ছেন,
হ্যাঁ, যতক্ষণ থাকে আমি দিই, সমস্যা নাই।
একটা হাঁসের কয়টা রান?
রান, তারপরে ওটাকে কি বলে যেন, এই যে এটাকে
টানা
ডানা
ডানা, সব মিলাইয়াই তো দিই।
না, আমি দেখতেছি প্রতিটা প্লেটেই রান যাচ্ছে। আমি ভাবছি এত রান কই থেকে পাচ্ছেন আপনি?
আপু
আমদানি করতেছি আমি, আমদানি করতেছি
আমি ভাবতেছি আপনার হাঁসের আবার চার পা নাকি।
আমি আমদানি করতেছি
আপু হাঁসগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
বাজার থেকে।
কোন বাজার? এত বাজার কোনটা?
এখন বাজারের ঠিকানাও কি দিয়ে দিব নাকি আপনাদেরকে, সেটা শুনি।
আপু এগুলো কি পাতি হাঁস সব নাকি?
হ্যাঁ পাতিহাঁস, অবশ্যই পাতিহাঁস।
সামনে কি সিমি আপু রাজা হাঁসের মাংস পাওয়া যাবে?
হ্যাঁ সামনে দেখা যাক, কাস্টমার যদি খেতে খেতে চায় তাহলে অবশ্যই নিয়ে আসবো।
একটা পিঠা দাও তো। দাঁড়াও দাঁড়াও, এই যে এখানে,
এই যে দুইটা হাঁস, এই বাপি দুইটা হাঁস কোথায়?
এই যে এখানে এখানে এখানে।
আপু আমরা দেখছিলাম আপনি নতুন আইটেম নিয়ে ভালো আশাবাদী, ভালো সাড়া পাচ্ছিলেন। আহ ভবিষ্যতে কি আর দু একটা আইটেম বাড়ানোর চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে দেখা যাক কি হয়, ভবিষ্যতের কথা কেমনে বলবো।
তারপরেও যদি দু একটা আইটেম বাড়ানোর বলা হয় তাহলে কি বাড়ানোর ইচ্ছা আছে? কি আইটেম অ্যাড করবেন?
এখনো তো একটা আইটেম বাকি আছে, মুরগির ঝাল ফ্রাই,
মুরগির ঝাল ফ্রাই,
যেটা এখনো উঠাই উঠাই নেই, জানি না।
কবে থেকে আসবে ওটা?
আপু সান্ডার মাংস কি পাওয়া যেতে পারে ভবিষ্যতে?
আপনারা আমি কাইটা কাইটা রান্না করবো।
আপু আপনার দোকানে এখন সব থেকে বেশি বিক্রি হয় কোনটা?
ঠান্ডা মাংস নিয়ে এত আগ্রহ কেন?
হাঁসের মাংস, গরুর মাংস নাকি কেক?
কেক তো যাচ্ছে আলহামদুলিল্লাহ, তো কেক যাচ্ছে না, দশ টাকা নেই। হাঁসের মাংস
হাঁসের মাংস বেশি বিক্রি হচ্ছে। যারা খাচ্ছে আসলে তারা কি বলতেছে আপনার? মানে হাঁসের মাংস
আপনারা রিভিউ নেন, আমাকে জিজ্ঞেস না করে আপনারা তো রিভিউটা নিতে পারেন।
না, মানে আসলে কাস্টমার আসা দেখলেও বোঝা যায় যে খাবার কেমন।
আপনারা রিভিউ নেন কাস্টমারের, অনেকেই তো রিভিউ নিছে কাস্টমারের, কি বলছে বলেন?
ভালো বলছে, ভালো।
কাস্টমার তো বলে চীন থেকে আসে, বাংলা ভাষা শিখে।
এ তো চায়না ভাষা শোনা শোনা গেল আপনাকে।
এই কোথায় রাখো? নাই, ওখানে রাখলা কেন?
সিমি আপু আপনার দোকানে পাকিস্তান থেকে একটা কাস্টমার এসেছিল, পাকিস্তানি ফ্যান।
পাকিস্তান থেকে ভিডিও করতে, ভিডিও
হ্যাঁ, গত পরশুদিন আসছিল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করতে, হ্যাঁ উনি খায়নি, উনি বলছে আমি নেক্সট এসে খাবো।
ও আচ্ছা আচ্ছা।
খায় নাই কেন?
এই রুটি কয়টা লাগবে?
রুটি একটা, আগে আমাকে একটা রুটি দাও।
ওনার সঙ্গে কি আপনার কথা হয়েছে সিমি আপু?
ওই ওই
দেও তো, এটা দাও।
আহ সিমি আপুর দোকানে কিন্তু এখন বাইরের দেশ থেকেও আহ লোক আসা শুরু করছে। পাকিস্তানি একটা ইউটিউবার কিন্তু আসছিল
হ্যাঁ,
আড়াইশো রাখো, আড়াইশো।
সিমি আপুর কেকের দোকানে। এখন কেকের দোকান ভুলে ভুল হবে, সিমি আপু একটা ছোটখাটো ফুডকার্ট নিয়েছে, সেখানে বিভিন্ন আইটেম বিক্রি করছেন।
খুচরা টাকা নেয় না এরা কারো কাছে। পঞ্চাশ টাকা আমি কই পাবো?
তো পাকিস্তানি সেই ইউটিউবার কিন্তু আপুর খাবারের প্রশংসা করেছে, ভবিষ্যতে আবার খাবার খেতে পার খাবেন বলে গেছেন।
আমার কাছে কোনো খুচরা টাকাই নাই। পঞ্চাশ টাকা আমি কই পাবো?
আহ সিমি আপুর ছেলে কিন্তু এখন খোলা জালি পিঠা উঠাচ্ছেন। আজকে যেহেতু শুক্রবার, দোকানে প্রচুর পরিমাণে চাপ মানুষের, যার কারণে ব্যস্ত সময় পার করছেন সিমি আপু।
পঞ্চাশ টাকা সব নতুন টাকা।
বিভিন্ন কিন্তু আপুরা আসছে দোকানে কেক খাওয়ার জন্য। আপনাদের যদি কেক সরি বারবার কেকের কথাই বলছি, কারণ যেহেতু আপু কেক নিয়ে ভাইরাল হয়েছে, সিমি আপুর দোকানে আসছে আহ হাঁসের মাংস খাওয়ার জন্য, খোলা জালি পিঠা খাওয়ার জন্য।
তুমি নিচ্ছ কেন? আমাকে দাও। আরে তো তুমি কে কে হচ্ছে কে কি বলে ইয়া দাও, কেকের তো তুমি একশো টাকা করে নাও, নাও তুমি পাঁচশো টাকা দিছো, পাঁচশো টাকা রাখো।
তোমার বলছি দুইটা বাদ না না, ওটা
তুমি আপু কি কি হবে? আপু খোলা জালি পিঠা হবে, খিচুড়ি হবে, হাঁসের মাংস, গরুর মাংস, আর কেক তো আছেই।
আপু হাঁসের মাংসের প্যাকেজটা কত?
খিচুড়ি সহ তিনশো, আর খোলা জালি পিঠা বিশ টাকা, আর এ হচ্ছে কি বলে গরুর মাংস হচ্ছে খিচুড়ি সহ আড়াইশো টাকা।
আপু হাঁসের পিস কয়টা থাকে? মানে কয় পিস দেন?
পাঁচ পিস, পাঁচ পিস।
আপু আজকে শুক্রবার, কাস্টমারের চাহিদা কেমন?
আলহামদুলিল্লাহ।
আমরা এখানে দুইটা একটা
আচ্ছা আপু তাহলে দুইটা হাঁস আর চারটা খোলা জালি পিঠা, চারটা খোলা জালি পিঠা।
প্রিয় দর্শক বিন্দু, আপনাদের এখন একটা একটা
পিঠা প্লেট কই?
তো আছে আর একটা হাঁস
হাঁসের বাটি করা দেখাবো, যেটা সিমি আপু নিজ হাতে করবেন। আপনারা যদি একটু দেখতে থাকেন, আড়াইশো টাকার হাঁসের মাংস তিনি কয় পিস দিচ্ছেন, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি। তিনি এখন হাঁসের মাংস উঠাচ্ছেন। আপু মাংসের সাইজ গুলো তো বড় বড় লাগছে।
এই অর্ডারটা রাখো না।
বড়ই তো রাখতে হবে না।
আপু আপনার দোকানে ফিরতি কাস্টমার কেমন আসতেছে? যারা একবার খেয়ে গেছে আবার আসতেছে কি?
আসতেছে আসতেছে,
তারা কি বলছেন?
ভালো ভালো, Customer happy,
Customer happy, happy customer. দেখতেই পাচ্ছেন আপু কিন্তু একেবারে নিখুঁত ভাবে গনে গনে কিন্তু মাংসের পিস উঠাচ্ছে, যাতে একটা পিস মাংস কিন্তু উনিশ বিশ হওয়ার সম্ভাবনা নেই।
কাস্টমার খেয়ে হ্যাপি, এই জন্য আমিও রান্না করে হ্যাপি। এই নাও, একটা এখানে ছিল না, ওটা কাকে দিছো? দিয়ে দিছো? তাহলে এখানে আরেকটা নাও।
এই হচ্ছে আপুর এক প্লেট।
এই যে আপু, আপু একটু অর্ডারটা পিছনে দেন না, একটু অর্ডারটা পিছনে দেন, আমি রেডি করতেছি, আপনি শুধু একটু পিছনে বলেন।
এই অর্ডারটা নিও।
পার্সেল নেবেন? ও একটু আগে বল।
তিনশো তিরিশ টাকা।
তিরিশ টাকা খুচরা নিলে তো দুশো টাকা দিচ্ছি, দেন না ভাইয়া, তিরিশ টাকা আমার কাছে খুচরা নাই ভাইয়া।
ভাই সামনে আসেন আমার।
পিস তো করো না, ছোট ছোট পিস করো।
তাহলে দেন কত, ওনার কত ছিল? তিনশো তিরিশ। এই যে একশো সত্তর টাকা দাও না, সত্তর টাকা দাও এখান থেকে। এক হাজার টাকা দিছে, আচ্ছা
নতুন টাকাগুলো রেখে দাও আম্মু, বুঝছো?
সত্তর টাকা দিচ্ছি।
কত
এখানে খাবেন নাকি?
দাও, এটা আমাকে দাও।
এখানে রাখো, এই ডয়ারে রাখো। হ্যাঁ দিচ্ছি, না এখানেই রাখো। আপু আপনার দুইটাই পার্সেল না? এ বাবা,
কি করো?
পুরো পিঠা কেউ না নেবে আমাদের।
আপু পিঠা কি পুড়ে গেছে নাকি?
ওই যে বললাম না পুরে নাই, এটা সুন্দর, এটা এটা খাইতে বেশি মজা লাগবে,
এটা কি মচমচে হয়েছে আপু?
এটা মচমচা হয়েছে,
এটা খেতে বেশি মজা।
এটা খেতে বেশি মজা, আসলে এটা খেতে বেশি মজা।
পিঠা খেতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাকে সিমিস কিচেন।
আগারগাঁ নতুন রাস্তায় সংসদ কোয়ার্টারের ঠিক সামনে।
প্রতিদিন চারটা থেকে সাড়ে চারটার মধ্যে এখানে উপস্থিত থাকা।
আরেকটা পিঠে দাও তো।
না না
সময় কতখানি?
না, সাড়ে চারটা তো বলবো,
আপু আপু সব পিঠাই কি মচমচে তৈরি করছেন?
আমি সাড়ে পাঁচটা থেকে, হ্যাঁ এই বাটি দাও, দুইটা হাঁসের বাটি দাও।
সাড়ে পাঁচটা। বলেন বলেন।
জি
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বিন্দু, সিমি আপু কিন্তু শুক্রবার, যার কারণে কিন্তু কাস্টমারের চাপ সামাল দিতে কিন্তু এক ধরনের।
আসার সময় রিক্সা গাড়ি ভাড়া দিচ্ছে আমাদের, জরিমানা দেবে
আপু
বলেন।
এত বড় বাটি কয় পিস উঠবে?
যা আমি দেই
কত টাকার কত কয় পিস দিচ্ছেন?
আড়াইশো টাকার পাঁচ পিস। আর কতবার বলবো?
দুই এক পিস কি বেশি দেওয়া যায় না?
আপু একটা হাঁস থেকে কয় পিস হয়? এটা একটু আনকমন প্রশ্ন।
যেভাবে সিমি আপু পিস গুনতেছে, বন্দুকের গুলি মিস হবে কিন্তু সিমি আপুর গণাটা কিন্তু ভুল হবে না।
দিলাম।
গণা ভুল হবে না। আপু শুনছেন কি বলছে?
হ্যাঁ
যেভাবে পিস গুনতেছেন বন্দুকের গুলি নাকি মিস হবে, তাও পিস নাকি গণা মিস হবে না।
না মিস করা যাবে না, এটা মিস করা যাবে না,
মিস করলে লস হবে।
না, লস হবে কেন? ব্যবসাতে লাভ লস নাই।
কোনোভাবেই মিস করা যাবে না। দাও, এই যে আপুকে দিয়ে দিও। এই আম্মু ইয়া দাও, মাংস দাও।
সিমি আপু,
আপু পিঠা সহ আড়াইশো টাকা হইলে ভালো হইতো।
আম্মু
আচ্ছা আপু,
সিমি আপু মাংস তো প্রায় শেষ হয়ে গেছে নাকি?
মাংস নিয়ে আসি, দাঁড়ান, মাংস লাগবে, মাংস লাগবে।
আরো আছে?
আপু মাংস নিয়ে কই হারায় গেলেন?
হ্যাঁ, এটাতে নাই। সিমি আপু কোথা থেকে মাংস চলে গেছে।
হ্যাঁ
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি
দিচ্ছি আমি আগে হাঁসুটা, এখানে সব রানের পিস গুলো পড়ছে তো আমি মিলাইতে পারছি না।
সিমি আপু কি টোটাল মাংস একসঙ্গে বিক্রি করে দিল?
এই এই যে এই যে।
মাংস মাংস বিক্রি করে।
দাও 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 মাংস উঠাও।
আপনি যাই কথা বলেন।
সিমি আপু, কি পরিমাণ কাস্টমারের চাপ! সিমি আপুর পুরো পাতিলের মাংস বিক্রি করে ফেলেছে, একজন কাস্টমার কিনে নিয়েছে।
মাইক্রোফোন।
দেখা যাক সিমি আপু কি বলে।
আমি মনে করছি আপনি এটা নামাবেন, তারপর
আল্লাহ, আম্মু এরকম হচ্ছে কেন এগুলা?
এই যে এটা না, এটা
হ্যাঁ
ভাই, আপনি কিছু বলতে চান?
হ্যাঁ ভাইয়া বলতে চাই আসলে অনেকদিন পর সিমি আপুকে খুঁজে পাচ্ছি না, উনি কোথায় গেল, আগের লোকেশনে নাই।
কি বলতে চান? হ্যাঁ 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 হ্যাঁ
তো ভাবলাম একটু পুরো আগাগোড়া ঘুরে দেখি কোথায় পাওয়া
আম্মু এগুলা এরকম হয়েছে কেন?
অবশ্যই অবশ্যই
যায়। তো ঘুরতে ঘুরতে জিজ্ঞেস করতে করতে চলে আসলাম জাতীয় কি এটা সংসদ ভবন কোয়ার্টারের সামনে এসে দেখি সিমি আপু এখানে।
তো মুখে দিয়ে দেখো তো একটু। এই সায়ন সরো।
ভাই আমি তো অবাক হয়ে গেলাম, I am the অবাক, বুঝছেন?
দাও দাও দাও, ওই মাংসগুলো পাতিল আনো নাই, বারবার করে বলছি দুইটা।
এসে দেখি সিমি আপু এখানে, দেখি কি খাওয়া যায়
দাও পাতিলে দাও, পাতিলে দাও, পাতিলে দাও।
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ।
এই আমি সরো, আমি সরো, আমি সরো, তুমি ওটা সরো, ওটা সরো।
আমাদের সিমি আপু কিন্তু তার মাংস, আপু আরে কি কালার,
এই অসাধারণ কালার দেখতেছেন এই মুহূর্তে,
এই দেখি,
কড়া কালার।
আরে মাংস শেষ না হতেই আবার মাংস নিয়ে চলে এসেছে।
এই দাও তো পাতিল দাও।
এত পরিমাণ কাস্টমার চাহিদা সিমি আপুর দোকানে।
আপু আজকে মনটা খারাপ কেন আপু?
সবাই ক্যামেরা ক্যামেরা নিচের দিকে নামান, ক্যামেরা নিচে।
আপু কি জাদু করলেন নাকি? হুট করে পাতিল আবার ভরে গেল।
এই সিমি আপু, এখানে একটা চুল আছে, চুলটা সরাই দেন।
তামিম ভাইয়া
ওরে চুলা জ্বলে না কেন?
আহ সিমি আপুর কিন্তু লাজুক।
এই সিমি আপু একটা চুল, চুল, চুল,
দেন না, এই পাশে আমি তুলে ধরি,
এই চুলটা সরান, ওই
ও অবশ্যই অবশ্যই,
জ্বালান।
চুলটা সরান।
মারেন ভাই মারেন। এই তো সাত বছরের বিড়ি খাওয়ার অভিজ্ঞতা।
কোথায় কোথায়?
আপু আমার ওই ডাইন সাইডের উপর একটা দিয়ে দিন। আপু আপনি কি লেখা ছাড়া দিচ্ছেন?
না, এই আপুরটা একটু অর্ডারটা আমি কমপ্লিট করছি, খালি দিয়ে ইয়ে কর।
সিমি আপু কিন্তু আবারও তার একটা বোল ভর্তি কিন্তু মাংস নিয়ে হাজির হয়ে গেছেন।
কোনটা
একটু আগে আপনাদের দেখাতে চেয়েছিলাম যে মাংস কিন্তু
আমি লিখতে বলছি না? আমি লিখতে বলছি, এখন না লিখলে তো দোষ আমার না। এই আম্মু দাও,
আহ দেখতেই পাচ্ছেন আর এক হাঁড়ি মাংস নিয়ে কিন্তু হাজির সিমি আপু।
এটা দুইটা হাঁস আর আপু কি ছিল দিছে পিঠা।
আজকে শুক্রবার, যার কারণে এত পরিমাণ কাস্টমারের চাহিদা, মাংস পাতিলে রাখতে রাখতে কিন্তু মাংস শেষ হয়ে যাচ্ছে।
সিমি আপু এই তাবিজটা একটু নেন আপু, তাবিজটা একটু নেন।
সিমি আপু অনেক ব্যস্ত, তিনি হাঁসের মাংস, খোলাজালির পিঠা।
আপু কি জাদু করলেন নাকি? পাতিলে না শেষ হয়ে গেছিল, হুট করে আবার ভরে গেল,
জাদু দিয়ে সিমি আপু
আপু কি জাদু করতেছেন, এত মানুষ খাচ্ছে।
আবার ভরে গেল।
চলে আসছে খোলা জালের পিঠেও, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে
আহ খোলাজালি খোলাজালি পিঠা কিন্তু এখন একটা তৈরি হবে। সিমি আপুর হাতে খোলাজালি পিঠা তৈরি করা, দেখো
অসাধারণ ভাবে তৈরি করতেছে। দেখতে
কেউ নাই এখানে, এক হাতে সব করা যায়।
এক হাতে সব করা যায়।
সিমি আপু এটা করবেন নাকি ওটা করবেন?
এত করে বলি আমাকে অ্যাসিস্ট্যান্ট হিসাবে নেন, তাও নেয় না,
বেতন ছাড়া না বেতন দিয়ে পেটে ভাতে।
পেটে ভাতে।
পেটে ভাত আবার কি হিসাব? আপনারা হাঁসের মাংস খাওয়ালে তো পেটে ভাত।
এই দাও হাঁসের মাংস দাও। ঢাইলা রাখছে, একটু দেখেও না, দূরও আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে।
তামিম, কি অবস্থা?
টক হচ্ছে না, কিছুই হয় নাই বলতিছ,
দিনকাল কেমন কাটতেছে? নতুন দোকানে কেমন বেচা বিক্রি হচ্ছে?
বাল খাওয়া
যাক, দেখতে পাচ্ছেন সিমি আপু কিন্তু লাজুক একটা কিউট ছেলে, সে বলছিল যে বেচা বিক্রি ভালোই হচ্ছে।
গ্রাম বেরোইছে,
হ্যাঁ হ্যাঁ, সিমি আপু একটাই একটাই পুত্রবধূ পুত্র।
কোনটা বড়? আর সব তরকারি একবারে ঢালে নিয়ে এসে টাকলা দেরি হয়ে রেস্ট দিচ্ছেন, দেরি হয়ে যাচ্ছে, রাত হচ্ছেন, কালকে রাত পাক করা জ্বালা দাও, কিছু হবে না, দাও হয়েছিল দাও।
এই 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 সিমি আপু, সিমি আপু, আপু কি আসলো এগুলো, কি আসলো?
সব তো খুলে গেছে।
মায়েরে মাই, কি কি পরিমাণ হাঁস নিয়ে আসছে আজকে সিমি আপু।
এগুলা
লইয়ান লইয়ান
এটা এটা এটা
বেচা কিনে শুক্রবার বেচা কিনা কিন্তু বাড়ছে, যার কারণে সিমি আপুর কিন্তু পাতিলে পাতিলে হাঁসের মাংস চলে আসছে কিন্তু।
এটি সব দিয়ে দেন আমাকে, আমি যেটা বলি দিয়ে দেন। সবাই পরে আসেন, বলেন।
এই লাইভ চলতেছে।
আপু আমারটা সাউন্ড পাচ্ছে না।
এটা আমার, এটা আমার সহ এটা পাওয়া গেছে, যার হয় আমার সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন।
আমার
আপনি তো অনেক চিনেন,
এদিকে এদিকে এদিকে, এই মাইক্রোফোন গুলো এদিকে নেন,
সবাই
দেখাইলাম, যার হয়।
এদিকে নেন।
এই ভাই আপনি ছোটটা
দিয়ে দিলেন কেন?
দিয়ে দিছে।
সবাই চাইছে,
তাবিজ খুলেন, তাবিজ খুলেন, তাবিজ খুলেন, তাবিজ খুলে হাতে দিয়ে দেন।
খুলে দিছি,
কইতে গেল এটা আবার ভিডিও করবে, আবার ক্যামেরা নামাই দেবেন, নামাই আবার করে।
ম্যানেজার সাহেবের মুখটা আমরা একটু দেখতে চাই।
ভাই সবাই ক্যামেরা নামান, একটু কথা কই ভাই।
হ্যাঁ বলেন বলেন, নামানো হয়েছে,
বলেন ভাই, বলেন।
ক্যামেরা নামান তারপর বলি।
নামাইছি ভাই,
নামাইছি, হ্যাঁ নামাইছি,
ক্যামেরা নামাই দিবে, তাহলে গুলো বরিশালে লঞ্চ ছুটে দিন সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টিকিট দেবেন না?
আপু এত শুকনো শুকনো মাংস, তো মাখো মাখো মাংস।
মাংস নিচে একদম নরম হয়ে গেলে গেছে।
জাল বেশি পড়ছে।
আপু এগুলো কি একটু জাল বেশি হয়েছে? শুক্রবার, যার কারণে কিন্তু চাপ বেশি হয়। সিমি আপুর কিন্তু মেজাজ গরম, কোন সময় হাতের কাছে আসি মাঠটা খেতে পারি। প্রিয় দর্শক বিন্দু, আমাদের লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন আছি ভাইরাল সিমি আপুর ফুড কার্টের সামনে, যিনি হাঁসের মাংস খোলা জালির পিঠা নিয়ে কিন্তু পসরা সাজিয়ে বসেছে। আমরা পরবর্তীতে আপনাদের লাইভটি আবার দেখাতে সক্ষম হবো, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
বন্ধ করেন না, এটা খুলে আসেন যান, বাতাস খেয়ে আসেন যান।
কোথায় দেখি?
আমি আমার।